আমি মুসলিম নয়, আমি হিন্দু ঘরের ছেলে, আমি সেকুলার। তাই আমি আজ এই মঞ্চে দেখা করতে আসিনি, শুনতে এসেছিলাম। তাই বন্ধুগণ, নওশাদ ভাইয়ের সঙ্গে আছি, লড়াইয়ের সঙ্গে আছি। আপনাদের ভাবেন দূরদৃষ্টি সম্পূর্ণ নয়, তারা সবাই মূর্খের সঙ্গে আমরা বাস করি। বহু চালাক মহিলা ভবিষ্যৎ দেখতে পারেন। আব্বাস ভাইজানকে যখন বন্দি করে রেখেছিল, পুলিশ কলকাতা থেকে পাঠিয়েছিল গাড়ি গাড়ি মানুষ দিয়ে তার মুখ বন্ধ করার জন্য। সেদিন সে বুঝেছিল যে মুসলমানকে দিয়ে শুধু রোখা যাবে না, শুধু তাদের তাবেদারি করা যাবে না। গ্রামে গঞ্জে তার সঙ্গে আমি ঘুরেছি আব্বাস ভাইজানের সঙ্গে। তখন থেকে নওশাদ ভাই ছিল, তার বাড়িতে পুলিশ ঘেরাও করেছিল, তার মুখকে স্তব্ধ করেছিল, পারেনি। আর সেই স্তব্ধতা ভেঙে নওশাদ সিদ্দিকীকে বাংলার মানুষ বলেছে, আমি তোমাদের সঙ্গে আছি, হিন্দু মুসলিম মিলে। যে যার ধর্মের লড়াই, ন্যায্য লড়াই, সে হিন্দু হোক, সে খ্রিস্টান হোক, সে হিন্দু হোক, অন্যায় করলে ঝাঁপাবো। বাবরি মসজিদ ভেঙেছে, আন্দোলন করেছি। মসজিদ ভাঙবে, আন্দোলন করব। গির্জা ভাঙবে, হিন্দুরা আন্দোলন করবে, এ কথা বলে দিলাম। আর এই শুভেন্দু চুরি করে সিবিআইতে গেছে বাঁচবার জন্য। আমি এখানে চুরি করে আসিনি, আমি হাতে চুরি পরেও আসিনি। আমি পরিষ্কার বলে দিই শুভেন্দুকে যে আপনার যদি হিম্মত থাকে, আপনি বাঁচার জন্য গেছেন, কবে তৃণমূলে ফিরবেন সেটাও হয়তো ঠিক হয়েছে মমতার সঙ্গে। মানুষ বুঝেছে, মানুষ নওশাদ ভাইকে বুঝেছে। সঙ্গে থাকবেন, আমি আপনাদের সঙ্গে আছি, এ লড়াইয়ে আছি, থাকবো।
দেখেছেন একুশে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বক্তব্য দিলেন, তিনি একটা গণতন্ত্র দেশের মুখ্যমন্ত্রী কিনা আমার সন্দেহ হয়, তিনি রানী, তিনি হচ্ছেন রানী। তিনি বললেন বক্তব্যে যে আমি একটা জগন্নাথ মন্দির করে দিয়েছি, এবার আপনাদের আমি দুর্গাঙ্গন করে দিতে চাই। আমি বলতে চাই আপনি এই কথাটা যোগীর মতো কাপড় পরে বললে আরো বেশি ভালো হতো, যোগীর যে পোশাক ওইটা পরে বললে ভালো হতো। আপনার অডিয়েন্স হচ্ছে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট মুসলিম অডিয়েন্স বসে আছে, আর আপনি সেখানে বলছেন জগন্নাথ করে দিয়েছি, এবার দুর্গা মন্দির করে দিব। আপনাদেরকে কি আমরা মন্দির মসজিদ করার জন্য ওই পবিত্র চেয়ারে বসিয়েছি? আপনাদের স্বাস্থ্যকে সঠিক করার জন্য, এডুকেশন সিস্টেমকে সঠিক করার জন্য, বেকার ছেলে মেয়েদেরকে কাজ দেওয়ার জন্য, রোড সঠিক করার জন্য, পরিবহন সঠিক করার জন্য, দুর্নীতিকে শেষ করার জন্য আপনাদেরকে জনগণ আশা নিয়ে সেখানে দিয়েছিল। আপনি তার বিশ্বাসযোগ্যতা হারিয়েছেন, অতএব আপনার কোনো অধিকার নাই আপনি ওই চেয়ারে বসে থাকবেন। কারণ আপনাকে জনগণ যে অধিকার দিয়েছে, আপনি ভোটের সস্তা রাজনীতি করছেন, ভোটের সস্তা রাজনীতি, আপনি লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছেন, ইমাম ভাতা দিচ্ছেন, মানে যেখানে যেখানে যে রাজনীতিগুলো করলে সেখানে ভোট পাওয়া যাবে, মানুষরা শুধু ভোট দিবে। এই ভোটের সস্তা রাজনীতি ছাড়ুন, ডেভেলপমেন্টের কথা বলুন, উন্নয়নের কথা বলুন। আজকে টেকনোলজির যুগে আপনি আজকে যে লেবার, এই লেবার কেন আজকে বিদেশে কাজে যাচ্ছে? কেন পশ্চিমবাংলার বুকে আপনি কাজ দিতে পারছেন না? পশ্চিমবঙ্গে কিসের অভাব বলেন? পশ্চিমবঙ্গে আমাদের কিসের ল্যান্ডের অভাব, আমাদের কলকারখানার অভাব, কিন্তু সবগুলো আপনারা এই দুর্নীতির কারণে, কাটমানির কারণে আপনারা এই নষ্ট করে দিয়েছেন, যার ফলে আজকে এই বাংলার শ্রমিকদেরকে আজকে গোটা ভারতবর্ষ নয়, আজকে জাতীয় স্তরে যদি দেখেন Saudi, U A E, Dubai, Bahrain, Qatar, সমস্ত জায়গায় আমাদের এই পশ্চিমবঙ্গের লোক কাজ করতে যায়। তাহলে আপনি এতদিন আজকে দশ হাজার মাদ্রাসা দেবো বলে, আজকে দুর্নীতিমুক্ত সমাজ করব বলে আপনি এখনো হাওয়াই চটি পরে বলছেন যে আমি দুর্নীতির মানে এমন হয়ে গেছে, তিনি বলতে বাধ্য হয়েছেন যে আমার অমুক রানীনগরে বা অমুক জায়গায় বা অমুক জায়গায় যারা দাঁড়িয়েছে তাদেরকে দেখে ভোট দিয়ে না, আমাকে দেখে দেন। তার মানে তিনার পুরো দলই হচ্ছে করাপশন, উনি বুঝে গেছেন, তাই তিনি বলছেন ওদেরকে দেখো না, ওরা করাপশনে যুক্ত, আমাকে দেখে ভোট দাও। কারণ হচ্ছে আপনি বিজেপির সঙ্গে শুধু গট আপ করেছেন, আপনার কালীঘাট পর্যন্ত এই দুর্নীতি পৌঁছাবে, কিন্তু ঘটনা হচ্ছে আপনি বিজেপির সঙ্গে গট আপ করে নিয়েছেন, যার ফলে আপনার ওই কালীঘাট পর্যন্ত সিবিআই ইডি পৌঁছাচ্ছে না। আর নরেন্দ্র মোদী সরকার, এই হিটলার বিজেপি ফ্যাসিবাদী সরকার, যে কোনো আপনার রাজনৈতিক দল হোক, অরাজনৈতিক দল হোক, যে কোনো নেতা যখনই বিজেপির বিরুদ্ধে এই নীতির বিরুদ্ধে বলছে, সঙ্গে সঙ্গে তার বাড়িতে ইডি পাঠানো হচ্ছে, তার অফিসে ইডি পাঠানো হচ্ছে এবং ইডি দিয়ে ভয় দেখানো হচ্ছে। আমাদের মনে হয় যে ইডি একটা কনস্টিটিউশনের একটা পদ, এটা একটা মর্যাদাপূর্ণ একটা সংস্থা, অথচ আজকে বিজেপি, ইডি, সিবিআই এই সমস্ত এজেন্সিগুলো তারা পকেটে পুরে নিয়েছে এবং পকেটে পুরে নিয়ে তাদের এমন পরিস্থিতি যে একদম আপনার হেমন্ত সোরেন থেকে শুরু করে অরবিন্দ কেজরিওয়াল থেকে, মানে প্রত্যেকটা পার্টির নেতাদেরকে তারা আজকে কম্প্রোমাইজ করতে বাধ্য করা হচ্ছে এবং তাদেরকে ভয় দেখানো হচ্ছে, থ্রেট দেওয়া হচ্ছে এবং গণতান্ত্রিক নিয়ম নীতি মানা হচ্ছে না। সেই কারণে আপনারা জানেন যে এই ওয়াকফ সম্পত্তি যখন সর্বপ্রথম আপনার ইয়ে হয়, সেই সময় Social Democratic Party of India S D P I গোটা ভারতবর্ষব্যাপী ছশোখানা ক্যাম্প করেছিল, ছশোখানা প্রোটেস্ট বের করেছিল। সেই জন্য এম কে ফাইজি আমাদের জাতীয় সভাপতি, তিনাকে অ্যারেস্ট করে রাখা হয়েছে। আমি কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়কেই বলতে চাই, কোনোদিন পুলিশ দিয়ে কোনো ভয় দেখিয়ে সংবিধানের যে অধিকার, মৌলিক যে অধিকার, এই অধিকারকে রুখে রাখা যাবে না। সাময়িক আপনি স্তব্ধ করতে পারেন, কিন্তু সেটা এমনভাবে আরো বাম্পার হয়ে আসবে, যেমন বুদ্ধদেব বলে আপনার চোদ্দ তলা থেকে নিচে এসেছিল। আমিও বলতে চাই যে মমতা ব্যানার্জি এবং অমিত শাহ, নরেন্দ্র মোদী হুঁশিয়ার, এটা কোনো রাজতন্ত্র নয়, এটা হচ্ছে ডেমোক্রেটিক কান্ট্রি, অতএব এটা সংবিধান অনুযায়ী চলবে। আমরা না কাউকে ভয় পাই এবং না কাউকে ভয় দেখাই। আমরা যদি ভয় পাই, আমাদের সংবিধানকে ভয় পাই, সংবিধানকে সম্মান করি, সংবিধান মোতাবেক দেশ চলবে। এ তার সামনে যারা আসবে, আমাদের এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম কোনোভাবে কম্প্রোমাইজ করবেন, আপোষ করবেন।
যে দু হাজার ছয় সাত সালে সাচার কমিটি রিপোর্ট রঙ্গনাথ মিশ্র সুপারিশ পিটিসি কমিটি কার্যকরী করার জন্য যে ওয়াকফ বোর্ডে আরটি আরটিআই পাওয়ার জন্যে, যে ওয়াকফ বোর্ডে বাস্তু কুকুর বাসা ভাঙার জন্যে, দুর্নীতি ভাঙার জন্যে লাখো লাখো মুসলিম সম্প্রদায়ের মানুষদের রাস্তায় নিয়ে শহীদ মিনার তলায় দাঁড়িয়ে মিটিং করে নিজের নামটা ভাঙিয়ে বিধানসভা ভোটে নির্বাচিত হয়ে গর্তের মধ্যে ঢুকে পড়ে। তামান্নাকে যখন খুন করা হয়, সাবি পরিযায়ী শ্রমিক সাবির মল্লিককে যখন খুন করা হয়, যখন ওয়াকফ সম্পত্তি যখন কেড়ে নেয় বর্তমান কেন্দ্রীয় সরকার আইন করে, মমতা বন্দ্যোপাধ্যায় যখন নেতাজি ইন্ডোরের মধ্যে দাঁড়িয়ে বলেন ওয়াকফ নিয়ে তোমার তোমরা দিল্লি যাও, আমার মতন ভয়ঙ্কর কেউ হবে না, তখন এই মুসলিম কাপুরুষ বিধায়কগুলো গর্তের মধ্যে লুকিয়ে থাকে। কলকাতার বুকে একজন বিধায়ক আছেন, আপনারা মুসলিম মানুষ, ইমানদার মানুষ, নামাজ পড়েন, নামাজ সম্বন্ধে আপনারা ওয়াকিবল। কোভিড নাইন্টিন, আমি ছোট করে দিচ্ছি, কোভিড নাইন্টিন, সেই বিধায়ক ঘরের ভিতর থেকে বেরিয়ে এসে ঈদের দিনে বললেন, এই তো আমি একা একা নামাজ পড়লাম। সে মুসলিম সম্বন্ধে কি জানবে? তার কি জ্ঞান আছে যে ভাঙড়ে একজন হারমাদ আছে? দু হাজার সাত ন সালের পূর্বে যে স্বয়ং বাংলার মুখ্যমন্ত্রী তাকে হারমাদ হারমাদ বলে চিৎকার করত, পুলিশকে বলতো কেন হারমাদকে ধরা হচ্ছে না? যে বাংলার মুখ্যমন্ত্রী দক্ষিণ চব্বিশ পরগনা প্রশাসন মিটকে গিয়ে বলে তুই তো শুধু বোম বাঁধিস বোম, সেই হারমাদ বিধায়ক নওশাদ ভাঙড় এলাকার নওশাদ সিদ্দিকীর মতন যেখানে বিধায়ক আছেন, মানব দরদি বিধায়ক, তার এলাকায় গিয়ে মুসলিমে মুসলিমের মধ্যে চুলকানি ওষুধ লাগিয়ে দিয়ে, চুলকানি বাঁধিয়ে দিয়ে সেখানে হত্যা করছে, লড়াই করছে, মুসলিমদের ইমান কেড়ে নিচ্ছে। আমি তাই বক্তব্য দীর্ঘায়িত করব না। ওয়াকফ সম্পত্তি নিয়ে অনেক কিছু বলার আছে, শুধু শেষ কথা একটা বলবো, এরা বেঈমান, এরা মুসলিমদের ভোট নেয়, আবার যখন পার্লামেন্টে কেন্দ্রীয় সরকার কে আইন নিয়ে আসে, তখন যাদবপুরে পার্লামেন্ট, বসিরহাটে parliament, Uluberia parliament, Diamond Harbour parliament, জঙ্গিপুরে parliament, আরামবাগে পার্লামেন্টে বিদারা বিধায়ক এমপিরা অনুপস্থিত থেকে কেন্দ্রীয় সরকারের হাত মজবুত করে মুসলিমদেরকে চোখের পানি ফেলানোর জন্যে, হতাশার দিন গোনানোর জন্যে তারা সময় গোনে। এই সময় গোনা সরকার মুসলিমদের যে রক্ত ক্ষরণ করছে প্রতিনিয়ত, সেই সরকারকে যে কোনো মূল্যে হোক নওশাদ আলী সিদ্দিকীর সামনে রেখে, ভাঙড়ের বিধায়ককে সামনে রেখে আমরা সবাই একত্রিতভাবে আগামী দিনে দু হাজার দুশো চুরানব্বইটা সিটে আমরা লড়াই করব। যেমনভাবে বামফ্রন্টে পায়ের তলায় মাটি দু হাজার এগারো সালে আমরা কেড়ে নিয়েছিলাম, এই সরকারের পায়ের তলায় মাটিও আমরা কেড়ে নেবই নেবই নেব। দু হাজার ছাব্বিশ সালে হিন্দু মুসলিম শিখ ইসরায়েল কাঁধে কাঁধ মিলিয়ে বাংলা নতুন সরকার প্রতিষ্ঠিত করবে।
আমাদের কথা হচ্ছে এখানে অনেক ট্রাইব্যুনাল আছে, তো সমস্ত ট্রাইব্যুনালকে সেম থাকবে, অথচ ওয়াকফের ট্রাইব্যুনালকে কেন সেটাকে অকেজো করা হবে? কারণ হচ্ছে, এবং এই ওয়াকফ সম্পত্তি নিয়ে আজকে যে ছিনিমিনি খেলা হচ্ছে, প্রত্যেকটা পার্টি এই ওয়াকফের সম্পত্তির হিসাব দেওয়া হয় না, জনগণকে জানানো হয় না। এবং আমাদের এই পশ্চিমবঙ্গে আমাদের টোটাল কত ওয়াকফ সম্পত্তি আছে, বছরে কত টাকা আয় হয়, সরকার কত টাকা কোন খাতে, শিক্ষা খাতে, স্বাস্থ্য খাতে, কোন খাতে খরচ করেছে, তার ডকুমেন্টস এবং তার হিসাব আমাদের এখানে পেশ করতে হবে। তা নয়, আজ প্রত্যেকটা সরকার তারা তাদের ওই আপনার ক্যাডার বাহিনীকে, তাদের লেঠেল বাহিনীকে এই ওয়াকফের সম্পত্তি থেকে তারা পুষছে। আজকে আমরা এখানে দেখতে পাই আজ বিভিন্ন ওয়াকফ সম্পত্তি, আজকে বিভিন্ন রুম আছে, বিভিন্ন হোটেল আছে, বিভিন্ন ঘর আছে। আজকে তারা স্টুডেন্টের নাম বাদ দিয়ে, স্টুডেন্টদেরকে বাদ দিয়ে তাদের ক্যাডারদেরকে দু টাকা, দশ টাকায়, পাঁচ টাকায় ঘর ভাড়া দিয়ে রেখেছে সরকার। এই দিন শেষ হয়ে গেছে। আজকে মানুষ, আজকে আমরা ঐক্যবদ্ধ হয়েছি যে আজকে একটা নয়, দুটো নয়, আজকে নওশাদ সিদ্দিকী সাহেব, হাকিকুল ইসলাম সাহেব, ইমতিয়াজ আহমেদ সাহেব, সারোয়ার হোসেন সাহেব, আজকে সবাই ঐক্যবদ্ধ হয়েছে। আজকে নরেন্দ্র মোদী যেমন তিনই মার্চ আপনার আমাদের জাতীয় সভাপতি এসডিপিআই এর এম কে ফাইজিকে অ্যারেস্ট করে আপনার আন্দোলনকে রোখা যায়নি, আরো আন্দোলন বেড়ে গিয়েছে। অনুরূপভাবে নওশাদ সিদ্দিকী সাহেব, হাকিকুল ইসলাম সাহেব, ইমতিয়াজ আহমেদ মোল্লাকেও অ্যারেস্ট করে এই আন্দোলনকে রোখা যায়নি এবং আগামী দিনে রোখা যাবে না।
এখান থেকে বলতে চাই, এই ধর্ণা এখানে শেষ নয়, এই ধর্ণা হচ্ছে এখানে শুরু, এই ধর্ণা হচ্ছে এখানে শুরু। আগামী দিনে প্রত্যেকটা জেলায় জেলায় গিয়ে, প্রত্যেকটা শহরে গিয়ে এই এসআইআর এর বিরুদ্ধে এবং ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে এবং যে মমতা ব্যানার্জি এখানে এক নায়কতন্ত্র করছেন এবং যে সমস্ত মানুষরা তাদের গণতান্ত্রিক অধিকারের কথা, তাদের মৌলিক অধিকারের কথা, সংবিধানের কথা বলতে চাচ্ছেন, তাদেরকে তিনি অ্যারেস্ট করছেন, পুলিশের ভয় দেখাচ্ছেন। আপনাদের আরো একবার বলে দিই, ইংরেজরা আমাদের বাড়িতে পুলিশ সকালে পাঠিয়েছিল, বৈকালে পাঠিয়েছিল, সন্ধ্যাবেলায় পাঠিয়েছিল, তবুও শিয়ালপুর, আপনার শিয়ালকোট থেকে সাদেকপুর পর্যন্ত প্রত্যেকটা গাছে আলেমদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, তারপরও আমরা সেদিন থেমে থাকিনি। অতএব মমতা ব্যানার্জিকে হুঁশিয়ারি দিতে চাই, সংবিধানের যে আন্দোলন সেটা চলবে, এটাকে যদি দমানোর চেষ্টা করা হয় আগামী দিনে পশ্চিমবঙ্গের আনাচে কানাচে, অলিতে গলিতে প্রত্যেকটা জায়গায় আমরা কোনো জায়গায় ছেড়ে কথা বলবো না। কারণ হচ্ছে আমাদের না মমতা ব্যানার্জি না নরেন্দ্র মোদী। আজকে দেখুন বুদ্ধদেব বাবুও তিনি বলেছিলেন মাদ্রাসায় সন্ত্রাস তৈরি হয়। বুদ্ধদেব বাবুকে এই পশ্চিমবাংলার আপামর জনসাধারণ তারা চেয়ারে বসিয়েছিল, কিন্তু সেই বুদ্ধদেব বাবুকেও সেদিন চেয়ার থেকে নামিয়েছিল। আপনি যদি মানুষের এই যে সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক যে অধিকার, সেই অধিকারে হস্তক্ষেপ করেন, সেই অধিকারে বাধা প্রদান করার চেষ্টা করেন, তাহলে আজকে আপনাকেও ছেড়ে কথা বলা হবে না। আমাদের এই ফোরাম হচ্ছে সংবিধানের পক্ষে এবং ধর্মনিরপেক্ষতার পক্ষে। অতএব যারা সস্তা রাজনীতি করছে।